সাহাবী যখন বিশ্ব নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, গীবত কাকে বলা হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার অনুপস্থিত ভাইয়ের আড়ালে যে আলোচনা করলে সেই ভাই অসন্তুষ্টি হয়, মন খারাপ হয়, তাকেই গীবত বলা হয়। সাহাবীকে যখন বলা হলো তোমার ভাইয়ের পর্চাতে যেই আলোচনা করা হয়, যেই আলোচনা শোনার কারণে তোমার ভাই অসন্তুষ্টি হয়, তোমার ভাই মন খারাপ করে, সাহাবী তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আমি যেটা আলোচনা করতেছি, ইন কানা ফি আখি মা আকুলু, আমি আমার ভাইয়ের ব্যাপারে যেটা আলোচনা করছি সেটা যদি আমার ভাইয়ের মধ্যে যদি বিদ্যমান থাকে তাহলে কি এটা গীবত হবে নাকি? সাহাবী যখন এই প্রশ্ন করেছে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, তুমি যেই আলোচনা তোমার ভাইয়ের বিরুদ্ধে করতেছো, সমালোচনা করতেছো, ওটা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তাহলেই সেটাকে গীবত বলা হয়। আর যদি তোমার ভাইয়ের পর্চাতে যেই সমালোচনা করছো সেই সমালোচনা যদি তোমার ভাইয়ের মধ্যে বিদ্যমান না থাকে, ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তুহু, আর যদি তার মধ্যে এই দোষ ত্রুটি যদি না থাকে তাহলে সেটাকে বলা হয় অপবাদ। অপবাদ। যেই অপবাদটা, যেই দোষটা তোমার ভাইয়ের মধ্যে আছে সেটাকেই বলা হয় গীবত। আর যার সমালোচনা করছো তার মধ্যে যদি সেই দোষ ত্রুটিটা না থাকে তাহলে তাকে তুমি অপবাদ দিলা, জেনা গীবতের চাইতে আরো বড় মারাত্মক গুনাহ তুমি করে ফেললা।
এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে গীবত গুনাহ থেকে বাঁচে থাকার জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন। আল্লাহ তাআলা ইমানদারকে ডেকে বলেন, ওহে ইমানদার, তোমরা মানুষের ধারণা থেকে বেঁচে থাকো, কেননা কিছু ধারণা আছে গুনাহ। ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের পর নিন্দা করো না। ওয়ালা ইয়াগতাম বা'দুকুম বা'দা, তোমরা পরস্পরে কারো গীবত করো না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যারা নিজের ভাইয়ের গোশত খাওয়াটাকে পছন্দ করো? আল্লাহ তাআলা বলেন, না, তোমাদের কেউ তোমাদের ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো না। ফাকারিহতুমু, সুতরাং তোমরা গীবত করো না, তোমাদের ভাইয়ের সমালোচনা তোমরা করো না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা হলেন তাওবা কবুলকারী ও পরম দয়ালু। এজন্য মুহতারাম হাজিরিন, আমাদেরকে গীবত করা থেকে বেঁচে থাকতে হবে। একজন মানুষ মারা গেল, মারা যাওয়ার পর যদি লোকটা ভালো হয় তাহলে তো আমরা আলোচনা করি লোকটা ভালো ছিল। আর যদি লোকটা একটু খারাপ প্রকৃতির হয়, দুষ্ট প্রকৃতির হয়, তাহলে আমরা সমালোচনার পাহাড় আমরা তুলে ফেলি। লোকটা এই কাজ করেছে, ওই কাজ করেছে, তার দোষ ত্রুটিগুলো যদি আমরা যদি গোপন রাখি, আমার আপনার আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আমার আপনার এমন দোষ আছে আমার আপনার বাবা মা পর্যন্ত জানে না, আমার আপনার প্রিয় বন্ধু জানে না, আমার আপনার প্রিয়তমা স্ত্রী পর্যন্ত জানে না। একা একা নিরিবিলি থাকা অবস্থায় গুনাহ করেছি, যেই গুনাহ পৃথিবীর কেউ জানে না, জানে আমার একমাত্র আল্লাহ।
এ মুসলমান বন্ধু, আল্লাহ তাআলা যেহেতু আমার সব কাজকর্ম সম্পর্কে জানেন, আমার আপনার আল্লাহ তার রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে মেসেজ দিয়েছেন। রাসূলুল্লাহ বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ মুসলমান ভাইয়ের দোষটাকে গোপন করে, কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা বান্দির দোষটাকেও আল্লাহ গোপন রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য আমার চোখে কোনো ভাইয়ের, আমার চোখে যদি কোনো বোনের দোষ ত্রুটি যদি আমার চোখে যদি পড়ে, তাহলে আমার আপনার দোষটাকে গোপন রাখার উদ্দেশ্যে কাল হাসরের ময়দানে আমি আপনি দুনিয়াতে আমার আপনার মুসলমান ভাই বোনের দোষটাকে গোপন রাখবো। কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার দোষগুলোও আল্লাহ তাআলা গোপন রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, এজন্য আমাকে আপনাকে মানুষের গীবত করা যাবে না, সমালোচনা আমার আপনার করা যাবে না। যদি গীবত করি, সমালোচনা করি, আমার আপনার নিজের উপরে আফসোস লাগবে। আমার আপনার এই নিজের হাত দ্বারায় নিজের চেহারাগুলো খামচিয়ে রক্তাক্ত করব। এই কথাটা আমি বলছি না, আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন, দশ বছর পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে থেকেছেন। রাসূলুল্লাহর সার্বক্ষণিক তিনি সফর সঙ্গী ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ থেকে ইলম অর্জন করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম্মা উরিজাবি, আমাকে যখন আল্লাহ রব্বুল আলামিন যখন মেরাজে নিয়ে গিয়েছিল, মারারতু বিকাউমিন লাহুম আজফারুম মিন নুহাসি ইয়াগমিশুনা বুজুহাহুম ওয়া সুদুরাহুম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যেদিন আমাকে মেরাজে নেয়, ওই দিন আমি এমন একটা গোত্রের পাশ দিয়ে অতিক্রম করেছিলাম যারা তাদের নিজের হাত দ্বারা নিজের চেহারায় খামচিয়ে নিজের চেহারাগুলোকে রক্তাক্ত করতেছিল। হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থা দেখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করেছিল, ক্বালা মান হাউলা ইয়া জিবরিল। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে ডেকে বলে, হে জিবরাইল, এই সমস্ত লোক যারা নিজের হাত দ্বারা নিজের চেহারা খামচিয়ে খামচিয়ে রক্তাক্ত করছে, মান হাউলা, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হাউলা ইল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরা হলো ওই সমস্ত লোক যারা মানুষের গীবত করত, মানুষের গোশত ভক্ষণ করত। এরা মানুষের গীবত করার কারণে আল্লাহ তাআলা এদেরকে এমন শাস্তি আল্লাহ দিয়েছেন, নাউজুবিল্লাহ। এজন্য ভাইরা আমার, বন্ধুরা রে আমার, গীবত থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। গীবত হলো সবচাইতে মারাত্মক গুনাহ। এই গুনাহ আমার আপনার করা যাবে না, কারণ এই গুনাহটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবতটা হলো জেনার চাইতেও বড় মারাত্মক গুনাহ। আমার আপনার কিন্তু মৃত্যু হবে। যেমন আজকে আমাদের মোশাররফ ভাইয়ের বাবা, নাম কি, মরহুম আব্দুস সামাদ, উনি দুনিয়ার থেকে চলে গেছেন। উনি যেই পথের যাত্রী হয়েছেন সেই পথে আমার আপনার যেতে হবে কি হবে না? সকলেই বলেন হবে কি হবে না? সকলেরই মরহুম আব্দুস সামাদের পথের পথিক আমাকে আপনাকে হতে হবে। অতএব কবরের আযাব আল্লাহ তাআলা এটা সত্য, এটা হান্ড্রেডে হান্ড্রেড আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা মাঝে মাঝে দেখবেন কবরের আযাব কিছু কিছু জায়গায় বান্দাদেরকে সচক্ষে দেখান, কিছু কিছু কবরে যে আল্লাহ তাআলা শান্তি দেন সেটাও আল্লাহ তাআলা বান্দাদের সচক্ষে দেখান। আল্লাহ যে কবরে শাস্তি রাখছেন এটাও পৃথিবীতে আল্লাহ তাআলা প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা যে কবরের ভিতরে শান্তিতে রাখেন এটাও আল্লাহ তাআলা প্রকাশ করেছেন। আমরা কিছু কিছু কবরে এটা দেখতে পেরেছি অথবা শুনতে পেরেছি যে অমুক কবরে পাঁচ বছর আগে যাকে দাফন করা হয়েছিল সেই ব্যক্তির কবরটা খনন করার পরে দেখা গেল ওই ব্যক্তির কাপড় এবং শরীর যেমন রাখা ছিল অমনই আছে। এমন আমরা শুনেছি কি শুনি নাই? এটার দ্বারায় প্রতীয়মান হয় যে আল্লাহ তাআলা কিছু কিছু মানুষের কবরে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দেন। আবার এটাও শুনেছি যে কিছু মানুষের কবরের ভিতর থেকে সাপ বের হয়েছে, সাপ বের হয়েছে, ওই সাপ ছাড়া তাকে কবরস্থ করা যায় নাই। সাপকেও কবরস্থ করা হয়েছে, সাথে মাইয়াতকেও কবরস্থ করা হয়েছে। এমন ঘটনা আমাদের কানে আসেছে কি আসে নাই? এসেছে। তার মানে বোঝা যায় আল্লাহ তাআলার কবরের আযাব সত্য, আল্লাহ তাআলা কবরে যে শান্তি দেয় এটাও সত্য। হান্ড্রেডে হান্ড্রেডে আমাকে আপনাকে বিশ্বাস করতে হবে। আমি আপনি জন্ম নিয়েছি যেমন সত্য, মৃত্যু হবে আমার আপনার যেমন সত্য, কবরে আল্লাহ তাআলা শান্তি রেখেছেন, শাস্তি রেখেছেন, এটাও হান্ড্রেডে হান্ড্রেডে সত্য, বিশ্বাস করতে হবে। যদি আমি আপনি বিশ্বাস না করি, লা ইউমিন, আমি আপনি প্রকৃত মুমিন হতে পারলাম না। এজন্য মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, কবরের আযাব থেকে যদি আমি আপনি বাঁচতে চাই তাহলে গীবত নামক মারাত্মক গুনাহ থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। কারণ আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার নবী একদিন এক রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক জায়গায় যাচ্ছিলেন, পথিমধ্যে দুটি কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ওহির মারেফতের মাধ্যমে জানায়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেই দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করছেন, এই দুটি কবরে আমি আল্লাহ তাআলা এই এই কারণে আযাব দিচ্ছি। আল্লাহ তাআলা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ওহির মাধ্যমে যখন জানিয়ে দিলেন, তখন উপস্থিত সাহাবীদেরকে রাসূলুল্লাহ ডেকে বলেন, ও আমার সাহাবীরা রে, এই যে দুটি কবর আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ তাআলা এই দুটি কবরে দুজন ব্যক্তিকে দুটি কারণে আল্লাহ তাআলা আযাব দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহুমা ইন্নাহুমা ইসমুন কাবীর, তাদেরকে যেই কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, এই আযাবটার কারণটা বেশি বড় না। বলে কি কারণ? একটা কারণ হলো, যেই ব্যক্তির কবরের মধ্যে এই কবরে আযাব দেওয়া হচ্ছে, এই ব্যক্তির একটা ভুল, সে হলো মানুষের সমালোচনা করে করে তিনি ঘোরাফেরা করত, অর্থাৎ গীবত করত, শেকায়েত করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তার এই কবরের ভিতরে আল্লাহ তাআলা আযাব দিচ্ছে। ওয়া আম্মাল আখারু, আর একটা কবরে আল্লাহ রাব্বুল আলামিন আযাব দিচ্ছেন, লা ইয়াস্তানকিদু মিনাল বাউল, আর অপর ব্যক্তির কবরে আযাব দেওয়ার কারণ হলো এই ব্যক্তিটা পেশাবের ছিটা থেকে সে বাঁচত না। আমি আপনি পেশাবের ছিটার থেকে অনেকেই বাঁচি না, অনেকেই এমন অবস্থা যে টিস্যু পানি কিছুই ব্যবহার করি না। আপনি বলেন যে আমি আপনি পেশাব করলাম, আমি আপনি পায়খানা করলাম, টিস্যু ব্যবহার করলাম না, আমার আপনার যে পানি যে পরে পেশাবটা যে ছিটা যা পোশাকে লাগে, এই পোশাক আপনার নাপাক হয়ে যায় পেশাব ভরলে, পায়খানা ভরলে নাপাক হয়ে যায়। আপনি নাপাক পোশাক নিয়ে নামাজ হাজার রাকাত পড়লেও আপনার নামাজ আল্লাহ কবুল করবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি আপনি যদি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাই, আল্লাহ তাআলার যদি মহাব্বতের বান্দা হতে চাই, তাহলে আমাকে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রতা অর্জনকারীকে বেশি ভালোবাসেন। আর যারা ভুল করে, ভুল হওয়ার পরে যারা আল্লাহ তাআলার কাছে তওবা করে, আল্লাহ তাআলার কাছে যারা মাফ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্রতা অর্জন করে চলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ভালোবাসেন, মহব্বত করেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা রে আমার, গীবত থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। গীবত গুনাহটা হলো সবচাইতে বড় মারাত্মক গুনাহ, এজন্য গীবত করা যাবে না। আমি আপনাদের মাঝে একটা ঘটনা বলি, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা গীবত করে তারা আপন ভাইয়ের গোশত ভক্ষণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার একটা ঘটনা বর্ণনায় এসেছে। রমজান মাসে দুইজন মহিলা, অর্থাৎ দুজন আল্লাহ তাআলার বান্দি রোজা রেখেছিল। রোজা রাখা অবস্থায় তারা পরস্পরে আলোচনা শুরু করে দিয়েছিল। আলোচনা শুরু করতে করতে তারা এক পর্যায়ে সমালোচনা করা শুরু করে দিল। সমালোচনা করতে করতে তাদের অবস্থা এমন হয়ে গেল যে তারা তৃষ্ণার্ত হয়ে গেল। তাদের ক্ষুধার কারণে মৃত্যুর শরণাপন্ন তারা হয়ে গেল। এইদিকে তাদের অবস্থা জানানোর জন্য একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দুই বান্দির তো এমন করুণ অবস্থা হয়ে গেছে, তৃষ্ণার্তর কারণে তাদের অন্তর যায় যায় অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই বান্দির অবস্থা আল্লাহ তাআলা ওহির মারুফেতে রাসূলকে জানায়া দিলেন। জানানোর পরে ওই সাহাবীকে রাসূলুল্লাহ বললেন, ও আমার সাহাবী, যাও যাও, ওই দুইজন মহিলাকে আমার দরবারে নিয়ে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীকে আদেশ করলেন, ওই দুইজন মহিলাকে আমার কাছে নিয়ে আসো, সাহাবী ওই দুইজন মহিলাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। ওই সময় পর্যন্ত পর্দার আয়াত নাজিল হয়েছে না বিদায় রাসূলুল্লাহর কাছে মহিলাকে হাজির করা হয়েছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি একটা বাটি নিয়ে আসো। রাসূলুল্লাহর আদেশ অনুযায়ী সাহাবী একটা বাটি নিয়ে আসলো। বাটিটা যখন আনা হলো, রাসূলুল্লাহ একজন মহিলাকে বললেন, এ আল্লাহর বান্দি, তুমি এই বাটির মধ্যে বমি করো। ও মুসলমান বন্ধু, যখন আল্লাহর বান্দি এই বাটির মধ্যে যখন বমি করলো, তখন বমির সাথে এমন কিছু জিনিস বের হলো যেটা আমার আপনার ক্ষেত্রে খুব কম হয়ে যায়। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা রে আমার, যখন এই মহিলা বমি করলো, তার মুখ দিয়ে রক্ত পুঁজ আর গোস্তের টুকরা বের হলো। নাউজুবিল্লাহ। যখন রক্ত পুঁজ আর গোস্তের টুকরা যখন বের হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একজন মহিলাকে ডেকে বললেন, এই আল্লাহর বান্দি, তুমিও বমি করো। ওই মহিলাটাও ওই বাটির মধ্যে বমি করলো। প্রথমজন মহিলা যেইভাবে বমি করেছিল, যেই জিনিসগুলা বের হলো, দ্বিতীয় মহিলা বমি করার পরে তার মুখ থেকেও এমন রক্তপুজ আর গোস্তের টুকরা বের হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা রোজা রেখেছো ঠিক, হালাল খাবার থেকে তোমরা যদিও বিরত থেকেছো, কিন্তু হারাম গীবত করা হারাম, হারাম খাবার থেকে তোমরা বিরত থাকতে পারো নাই। তোমরা যে বমি করেছ, রক্ত পুঁজ আর গোস্তের টুকরা বের হয়েছে, এগুলা এই জন্য তোমাদের পেটের ভিতরে গিয়েছে। তোমরা তোমাদের ভাই এবং বোনের সমালোচনা করেছো, গীবত করেছো, যার কারণে তোমাদের পেটের ভিতরে গোশতগুলা প্রবেশ করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উপস্থিত সাহাবীদেরকে বললেন, খবরদার খবরদার, তোমরা গীবত গুনাহ করবা না, গীবত গুনাহ থেকে তোমরা বেঁচে থাকবা, কারণ গীবত গুনাহ করলে আপন ভাই বোনের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। এজন্য মুহতারাম হাজিরিন, আমার আপনার গীবত গুনাহ সবচাইতে বেশি মারাত্মক, সবচাইতে যে গুনাহটা আমার আপনার বেশি হয় সেটা হলো গীবত। একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বলে এই লোকটা কেমন ছিল? যদি ভালো হয় মোটামুটি ভালো ছিল, আর যদি ভালো না হয় আর পাঁচটা দোষ দশটা দোষ মজলিসের মধ্যে আমি আপনি উপস্থাপনা করি, কথা ঠিক না বা ঠিক?
বলে হুজুর গীবত থেকে বাঁচবো কিভাবে? গীবত থেকে সহজভাবে বাঁচার উপায় হলো, আমি যখন একজন মানুষের সমালোচনা করতে যাব, আমি যখন একজন মানুষের গীবত করতে যাব, তখন আপনার দিকে তাকাবেন, আপনার নিজের দিকে তাকাবেন যে আমারও তো হাজার দোষ আছে, আমার দোষ কিছু প্রকাশ্যেও আছে, কিছু অপ্রকাশ্যেও আছে, আমারই তো হাজার হাজার দোষ আছে, আমার দোষগুলো তো আমি কাউকে বলি না, আমার দোষগুলো আমি নিজেকে বলাকে যেমন অপছন্দ করি, তেমনি ভাবে আমার অপর ভাইয়ের দোষ আমার জবান দিয়ে বলাটাকেও অপছন্দ করতে হবে। আমার কেউ সমালোচনা করুক, আপনার কেউ সমালোচনা করুক, এটা আমি আপনি চাই, সবাই চাই আমার আপনার সুনাম করুক। যদি আমি আপনি কারো সমালোচনাটা করি, সে ভাই তো কষ্ট পাবে, আমার নামে সমালোচনা করলে আমার কষ্ট লাগবে, আমারও তো দোষ আছে, আমার দোষগুলো যদি আলোচনা করা হয় মজলিসের মধ্যে আমার কষ্ট লাগবে। ঠিক তদ্রূপ আপনার ভাইয়ের দোষ ত্রুটিগুলো যদি মজলিসের মধ্যে আলোচনা করেন, সেও তো কষ্ট পাবে। এজন্য সহজভাবে বাঁচার উপায় হলো যে আমার দোষগুলো তো বহুত আছে, আমার দোষগুলো প্রকাশ করা যেমন পছন্দ করি না, আমার ভাই আমার বোনের দোষগুলাও আমার মুখ দিয়ে বলাটা সমীচীন হবে না, এটা দিলে দিলে বুঝতে হবে। আর আল্লাহ তাআলার কাছে নিজের দোষ ত্রুটির কারণে ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।